এই দিয়ে দেখছেন।
মহিপুরে নির্মাণের ১০ দিনের মধ্যেই সড়কের পিচ উঠে যাচ্ছে। রাসেল কবির মোরাদের পাঠানো ভিডিও সংবাদ প্রতিবেদন। কলাপাড়ার মহিপুর থানার সদর ইউনিয়নে সড়কের নির্মাণ কাজ শেষ হওয়ার মাত্র ১০ দিন পরেই হাতের টানে উঠে যাচ্ছে সড়কের পিচ। মাত্র সপ্তাহখানেক আগে প্রচুর খারাপ ও নিম্নমানের সামগ্রী দিয়ে সদ্য নির্মিত এ সড়কটি ব্যাপক দুর্নীতি করে নির্মাণ করা হয়েছে বলে জানান স্থানীয়রা। নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় এমন দুরবস্থা হয়েছে মহিপুর সাগর সিনেমা হল থেকে নিজামপুর খেয়াঘাট পর্যন্ত ৩.৩ কিলোমিটার সড়কের। এলজিইডি অফিস সূত্রে জানা যায়, ১,৩৩,০০,০০০ টাকা ব্যয়ের এই সড়কের নির্মাণ কাজ করে শহীদুল এন্টারপ্রাইজ নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। এদিকে উপজেলা এলজিইডি অফিসের উদাসীনতা ও ঠিকাদারের গাফিলতির কারণে সড়কের এমন বেহাল দশা হয়েছে, ক্ষোভে ফুঁসে উঠেছে স্থানীয় এলাকাবাসী।
উড়ান সালাই সালাই উড়ান, দেখুন না এখন উঠতে হাতের লাগে।
আপনি জমা দেয় না খামার দেয়, এগুলো একটু বলতেন। হ্যাঁ, এটা পাইতে দেন, এটা নরম।
আপনি বিশ্বাস করেন না, আমার নিজের লোক কইছে আপনি নাসির স্যার।
ওকে, ঠিক আছে। এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
গাড়ি চালাইবে না, এই রাস্তা থাই মানুষ উচিত না। উড়ান সালাই সালাই উড়ান, দেখুন না এখন উঠতে হাতে।